বাড়িতে কিভাবে একদম ঝরঝরে Sujir Polaw বানাবে তার সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি এই রেসিপিতে। বানিয়ে সোমনাথকে অফিসে আজকে দিয়ে এলাম খাবার। আর রাত্রিবেলাতে বানালাম Daliar Khichuri. এই দুটো রেসিপি ভীষণ হেলদি।
I know you told your friend you're not okay.
জানলা দিয়ে তাকিয়ে দেখি কত শত প্লেন এরকম পরপর যায়, আজকে ক্যাপচার করেছি। ছোটোবেলা থেকেই এরকম আকাশে দিয়ে যখন প্লেন যেত একটা কম কম শব্দ হতো, আমরা ঘর থেকে বাইরে বেরিয়ে আসতাম। দু বোনে আকাশের দিকে তাকিয়ে আবার টাটাও করতাম। ছোটোবেলায় আমার মতো এরকম কে কে করেছো? আজ বড় হয়ে যখন ছোটোবেলার স্মৃতিগুলো আসে খালি মনে হয় কত তাড়াতাড়ি যেন বড় হয়ে গেলাম। এই গাছগুলোতে এখনও পাতা আসেনি, তবে আস্তে আস্তে আসবে, তখন পুরো সবুজে ভরে যাবে চারদিকটা। দেখাবো তোমাদের। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, চলো তাহলে আজকের দিনে গল্পটা শুরু করি। সকাল থেকে আজকে খুব একটা ব্লগ শ্যুট করার ইচ্ছেও ছিল না, আর করিও নি। আজকে তো শুক্রবার, এমনি নিরামিষ রান্না ছিল, কি আর দেখাবো। একটা পাঁচমিশালি সবজির তরকারি করেছি, সব রকম সবজি অল্প অল্প ছিল দিয়ে দিয়েছি। ফুলকপি ছিল না, কিন্তু ফুলকপির ওই যে ডান্ডিগুলো ওইগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি। বেশ ভালো খেতে হয়েছে। আলু প্রায় দিইনি বললেই চলে, শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আর কোনো মশলা না দিয়ে বানিয়েছি, বেশ সুন্দর খেতে হয়েছে। এখন বাজে ঘড়িতে ওই তিনটে সাড়ে তিনটে মতো। আমি একটু Sujir Polaw বানাচ্ছি। মানে আমি বাঙালি Sujir Polaw বলি এটাকে, অনেকে উপমা বলে, কিন্তু এই জিনিসটা অ্যাকচুয়ালি উপমা নয়। উপমা তো অন্য স্টাইলে হয়, একটুখানি মাখো মাখো টাইপের, কিন্তু এটা করবো আমি ঝাল সুজি যেটা বলে, একদম ঝরঝরে Sujir Polaw ওইটা। এটা যারা ডায়েট করছো তাদের জন্য ভীষণ হেলদি একটা ডিশ বলা যায়। খুব কম তেলে আর সব রকম সবজি দিয়ে এটা বানাতে পারো। আমার এখন এই মুহূর্তে হাতের কাছে গাজর আর বিনস রয়েছে, ওইটা দিয়েই বানাচ্ছি, আর একটু পেঁয়াজ দিয়ে। এর মধ্যে ক্যাপসিকাম দিতে পারো, ফুলকপি দিতে পারো, দারুণ টেস্ট লাগে। আলুটা অ্যাভয়েড করলেই ভালো যারা ডায়েট করতে চাও, আর যদি আলু দেওয়া হয় এর টেস্টটা আরও ভালো হয়ে যায়। তবে আমি আলু না দিয়েই করি ম্যাক্সিমাম সময়, খুব ভালো লাগে খেতে। প্রথমে সুজিটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপরে সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটুখানি কালো সর্ষে আর শুকনো লঙ্কা দিয়েছি। কারি পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আমি কারি পাতা খেতে পছন্দ করি, কিন্তু সোমনাথ অতটা পছন্দ করে না, তাই জন্য আমাদের অতটা কেনা হয় না।
তারপর ওই সবজিগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে ভেজে নিয়েছি, তারপর একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। সবটা একটু হালকা করে ভেজে নেবার পর সুজিটা দিয়ে সবটা ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরেই হচ্ছে আসল ব্যাপার, অল্প অল্প জল দিয়ে সুজিটাকে কুক করতে হবে। যেহেতু একটু ড্রাই রোস্ট করা হয়ে থাকে, কুক করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না আর খুব বেশি জলও লাগবে না। আমি এই যেমন তিনবারে জলটা দিয়েছি অল্প অল্প করে, দেখেছি কতটা দরকার, শুকিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে নিয়েছি, তারপর আবার একটু জল দিয়েছি, শুকিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে নিয়েছি, আবার একটু জল দিয়েছি, শুকিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে ওটা একটুখানি হতে দিয়েছি। নুন আর মিষ্টি শেষে, মিষ্টিটা শেষে দিয়েছি, নুনটা একটু মাঝখানে দিয়ে দিয়েছিলাম। এই খাবারটা আমার তো খেতে খুবই ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর মশাই পুরোপুরি নিরামিষ খান, ওনাকেও আমি বানিয়ে খাইয়েছি বেশ কয়েকবার, ওনারও খেতে খুব ভালো লাগে। একটাই দুঃখের ব্যাপার, আমার বোন আবার এটা খেতে একদম ভালোবাসে না। আমার বোন আবার মিষ্টি সুজি খেতে ভালোবাসে, ওর একদম মিষ্টি মিষ্টি সুজির যে হালুয়া হয় ওইটা খেতে ভালোবাসে ও। কিন্তু এই সুজির পোলাওটা খেতে খুবই সুন্দর হয়, ঝাল ঝাল হয়। একটুখানি কাঁচা লঙ্কাও দিতে পারো, যারা একটু বেশি ঝাল পছন্দ করো, কাঁচা লঙ্কা কুচি করে দিলেও খুব ভালো লাগে। আমার সুজি খেতেই ভালো লাগে, সুজির হালুয়া যেটা মিষ্টি সুজি হয় সেটাও খেতে খুব ভালো লাগে। একমাত্র ভালো লাগে না যে সাউথ ইন্ডিয়ান স্টাইলে সুজির উপমা হয় না, ওইটার টেস্ট আমার অতটা ভালো লাগে না। কিন্তু এই ঝাল সুজিটা খেতে, মানে বাঙালি সুজির পোলাওটা খেতে খুব ভালো লাগে। তো আমি এখন কেন এটা বানাচ্ছি, এটা তো ব্রেকফাস্টের জন্য বেশি ভালো রেসিপি হয়। অ্যাকচুয়ালি সোমনাথের আজকে অফিস থেকে ফিরতে অনেকটা লেট হবে, মানে একটা সন্ধেবেলায় ইম্পর্টেন্ট মিটিং রয়েছে, তাই ওর ফিরতে অনেকটা লেট হবে বলে আমি ভাবলাম যে একটু বানিয়ে ওকে বিকেলের দিকে দিয়ে আসি। না হলে ও বলছিল যে ওই বার্গার, স্যান্ডউইচ বা ওই পিৎজা টাইপের কিছু একটা খেয়ে নেবে, কিন্তু সবসময় এই সব কিছু খেলে ঠিক আমার মন মনটা বাড়িতে বসে কেমন একটা লাগে। তাই জন্য আমি বললাম যে আমি একটু একটু বানিয়ে নিই, তোমাকে দিয়ে আসছি, অফিস তো কাছেই, কোনো ব্যাপার না, বিকেলবেলা আমার একটু হেঁটেও আসা হয়ে যাবে আর আমারও মন থেকে শান্তি পাবো আমি। তাছাড়া আমাদের স্যাটারডে সানডে বাইরে খাওয়া হয়েই যায়, তাই বাইরের খাওয়াটা উইকডেজে আমরা একটু একটু অ্যাভয়েড করতে চাই আর কি। সবসময় হয়ে ওঠে না, তবে চেষ্টা করি। খাবারটা তুলে নিয়েছি, এখন ওই সাড়ে চারটে মতো বাজে, আমি বেরিয়ে পড়বো। তার আগে ওই সুজির গুঁড়োগুলো একটু সরিয়ে নিয়ে এটা একটুখানি ভিজিয়ে যাচ্ছি, এসে পরিষ্কার করে নেব। যে একটা লিকুইড আছে, লিকুইড স্প্রে আছে যেটা দিয়ে পরিষ্কার করি, ওটা দিয়ে একটু ভিজানো থাকলে না এসে পরিষ্কার করবো যখন খুব তাড়াতাড়ি নোংরাটা উঠে চলে আসবে।
আমি আজকে চুলে তেল দিয়েছিলাম, মানে ওই সোনালের ওপরে গেছিলাম, মানে না সরি ও টেন্থ ফ্লোরে থাকেন, মানে নিচে গেছিলাম। ও খুব ভালো মাথায় তেল লাগিয়ে দেয়, তো তেল লাগিয়ে এখন একটুখানি বেলার দিকে স্নান করলাম। এই যে খাবারটা নিয়ে নিয়েছি, সোমনাথকে অফিসে দিয়ে আসবো। ওর আজকে মিটিং আছে, অফিস থেকে ফিরতে একটু দেরি হবে।
এই দেখো, এই গাড়িগুলোর সারা দিন রাত রাস্তা পরিষ্কার করেই যায় করেই যায়। আমি এখন ট্রামে করে বার্ক স্ট্রিটে চলে এসেছি। আর আমি বার্ক স্ট্রিটে এলাম, দেখো ওই গাড়িটাও এখন আমাদের আর কি সেন্ট্রাল থেকে পরের স্টপেজ বার্ক স্ট্রিট পর্যন্ত ঝাড়ু দিতে দিতে চলে এসেছে। এই দেখো যাচ্ছে। সোমনাথের অফিস যেতে একটা ট্রাম চেঞ্জ করতে হয়, বার্ক স্ট্রিটে আসতে হয়, তারপর এখান থেকে আবার ট্রামে করে যেতে হয়। টোটাল মিলিয়ে তিনটে স্টপেজ, কিন্তু মাঝখানে একবার ট্রামটা চেঞ্জ করতে হয়। ফেরার সময় একবার কেমার্ট, বিগ ডব্লিউ এগুলো একটু ঘুরেও যাব। শুক্রবার দিন হালকা মেজাজ, ট্রামগুলো কিন্তু ভর্তি ভর্তি থাকে, প্রচুর লোকজন পুরো বেরিয়ে পড়ে। বিকেল সাড়ে চারটে পাঁচটার পর তো সব লোকজন বেরিয়ে পড়ে।
ভালো হয়েছে।
এত তাড়াতাড়ি মনে হয় বাড়িতে খাবারটা যদি দিতাম তাহলে খেত না, যেহেতু অফিস রয়েছে, মিটিং রয়েছে, তাই জন্য পাঁচ মিনিটের মধ্যে খাবারটা পুরো শেষ করে বেরিয়ে গেল।
বাড়ি এলাম, এটা সেটা জিনিস দেখে টেখে বার্ক স্ট্রিট ঘুরে আজকে আর ভিডিও করিনি। বিগ ডব্লুতে প্রচণ্ড সেল চলছিল, মানে প্রচুর কসমেটিক্সের ওপরে সেল চলছিল। বেশ অনেক কটা জিনিস, lipstick, foundation, mascara, perfume, body spray, একটা ক্রিম, সব কিছু কিনে নিয়ে চলে এসেছি। মোটামুটি বেশ চল্লিশ ডলারের কাছাকাছি জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি। মানে খুবই ভালো রকম সেল চলছিল, তাই জন্য কিনে নিয়ে এসেছি।
পুজো তো আর কটা দিন বাকি আছে, যতই বাইরে থাকি পুজোর সময় একটু সাজুগুজু জিনিস কেনা, পুজোর সময় জামা কাপড় কেনার এটা একটা আলাদাই আমেজ। সে সারা বছর যাই কিনি না কেন, পুজোর আগে একটু আমাদের বাঙালিদের কিনতেই হবে বলো। তাই জন্য আজকে যখন দেখলাম বিগ ডব্লিউতে ওরকম সেল চলছে, আর নিজেকে কন্ট্রোল করিনি, সব কিনে নিয়েছি যা যা দরকার ছিল। ও তোমাদের তো জিজ্ঞেস করা হয়নি, তোমাদের পুজোর কেনাকাটা সবার কত দূর কমপ্লিট হলো? এখনও কিছু কিছু নিশ্চয়ই বাকি রয়েইছে। টুকটাক করে মনে হয় এই কেনাকাটাগুলো পুজোর আগের আগের দিন পর্যন্তও চলে, কি বলো? আমার তো চলতো। বাড়ি এসে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই রকম সপ্তাহে একদিন আমি পুরো ডিপ ক্লিন করি, আর বাকি দিনগুলো এমনি নর্মালভাবে পরিষ্কার করে রাখি। তাই জন্য ডিপ ক্লিন করার সময় খুব একটা কষ্ট করতে হয় না, তাড়াতাড়ি নোংরাটা উঠে আসে। প্রত্যেক সপ্তাহে ভালো করে পরিষ্কার হয় তো।
আর সাদা জিনিস পরিষ্কার রাখাটা খুবই চাপ। এই যেমন গ্যাসের স্ল্যাবের ওই সামনের টাইলসগুলো, ওর ওপরে আমি পুরো ক্লিং র্যাপ আটকে দিয়েছি, কারণ ওইগুলোতে খুবই তরকারি ছিটা লেগেই যায়, তাই ওইগুলোতে ক্লিং র্যাপ লাগিয়ে দিলে খুব সহজেই ওটা পরিষ্কার হয়ে যায়। পলিথিনের ওপর দিয়ে তো পরিষ্কারটা সহজ হয়, টাইলসের ওপর লাগলে সেটা একটু দাগ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকে একটা ব্যাপার হলো জানো তো, ভিডিও শ্যুট করতে করতেই আমি যে স্ট্যান্ডটাতে রেখে রান্নার ভিডিওগুলো করতাম সেই স্ট্যান্ডটা আজকে ভেঙে গেছে, মনটা খারাপও লাগছে। আর একটা আছে কিন্তু সেটা খুব ছোট, ওটাতে এই পুরো জিনিসগুলো ভালো করে, মানে আমি উঁচু থেকে নিয়ে যে পুরো সব কিছু দেখাতাম পার্টিকুলারলি, ওইগুলো দেখানো যাচ্ছে না। তাই তোমরা দেখলেই বুঝতে পারবে, হাফ হাফ তোমরা দেখতে পাচ্ছ। দেখি একটা নতুন কিনতে হবে, ওটা আমার স্কুলের কালিগরা দিয়েছিল, ওইটাই এতদিন ধরে চললো। দেখি এখানে একটা আলাদা কিনতে হবে, না হলে এই রান্নার ভিডিওগুলো শ্যুট করা যাবে না, তাই মনটা বেশ খারাপ লাগছে। এখন বানাচ্ছি একটু Daliar Khichuri, এইটাও আমাদের খুব ফেভারিট। আর আবারও বলছি, যারা ডায়েট করো এই Daliar খিচুড়িটা তোমাদের ডায়েটের মধ্যে রাখতে পারো। আমাদের ইন্ডিয়ান খাবারের মধ্যে অনেক গুণাগুণ থাকে, ইন্ডিয়ান মশলার মধ্যে অনেক গুণাগুণ থাকে, যেটা শরীরের জন্য ভীষণ উপকারী হয়। সেই সমস্ত খাবার খেয়েও কিন্তু সুন্দর ডায়েট ফলো করা যায়। আমি এখানে প্রেশার কুকারের মধ্যেই দুটো সিটি দিয়ে একদম এক চামচ তেল দিয়ে রান্নাটা করছি। সর্ষের তেল যেটা সবথেকে উপকার, অন্য কোনো তেলের থেকে সর্ষের তেল আমাদের হার্টের জন্য সবথেকে ভালো বলা হয়। তো সর্ষের তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু এলাচ ফোড়ন দিয়ে দুরকম সবজি দিয়েছি এখানে, গাজর আর বিনস দিয়ে একটু ভেজে নেওয়ার পর আগে থেকে ভিজিয়ে রাখা ডালিয়া আর ডাল সম পরিমাণে আমি হাফ কাপ হাফ কাপ দিয়েছি, একটু ভেজে নিয়ে তার মধ্যে আজ আদা, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়োর যে একটা মিক্সটা সেটা দিয়ে দিয়েছি। তারপর আরেকটুখানি নাড়িয়ে মিক্স করে নেওয়ার পর ওতে জল দিয়ে নুন আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা মতো রেখে দেওয়ার পর ভেপারটা খুলে আসলে তাতে ঘি আর গরম মশলা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ স্ট্যান্ডিং পজিশনে রেখে দিতে হবে। ওই ঘি আর গরম মশলা খুব সুন্দরভাবে সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। তারপর সার্ভ করে দাও। এত সুন্দর খিচুড়ি হবে যেন মনে হবে যেন ভোগেরই খিচুড়ি খাচ্ছ, অথচ তুমি একটা হেলদি চালও খাচ্ছ না, ডালিয়া আর ডাল খাচ্ছ। আমি এখানে মুগের ডালেরই করেছি, যদি মসুর ডাল দিতে চাও মুগের ডাল হাফ, মুসুর ডাল হাফ দিতে পারো, সেক্ষেত্রেও আরও ভালো টেস্টি লাগে। সেক্ষেত্রে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলে। প্রেশার কুকারের মধ্যে এরকম Daliar Khichuri বানিয়ে দেখো, আমি বলছি ভীষণ ভালো লাগবে। আর খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, অথচ তুমি মনেই হবে না তুমি একটা রান্না করে ফেলেছো। সকালবেলা একটু মিক্সড ভেজ বানিয়েছিলাম বললাম না, ওইটাই এর সাথে নিয়ে নিয়েছি। পাঁচ মিশালি সবজির তরকারি দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, লাবড়া যেটাকে বলা হয় ওই রকম। আর একটুখানি চালের পাঁপড় ছিল, সেটাকে একটুখানি মাইক্রোওভেনের মধ্যে ঘুরিয়ে নিয়েছি, ওটা ভাজাও নয়। এই চালের পাঁপড়, একটুখানি মিক্সড ভেজ আর তার সাথে খিচুড়ি, না না মিক্সড ভেজ বলবো না, পাঁচ মিশালি সবজির তরকারি, লাবড়া আর খিচুড়ি, এইটাই আজকের ডিনার। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, সবাই ভালো থেকো। আজ আসি, টাটা।